প্রোডাকশন ম্যানেজার দেলোয়ার স্যার, আরও উপস্থিত আছেন আমাদের ফ্যাক্টরির প্ল্যানিং ম্যানেজার মেহেদি স্যার, আরও বিচারক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন এই ফ্যাক্টরির আরও চিহ্নিত করে বিচারের মাধ্যমে ঘোষণা করবে। তাই আমি কথা আর বাড়াবো না, সরাসরি প্রশ্নের ভিতরে চলে যাব। প্রশ্নটি করার পরে আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন, শুনে পুরোপুরি প্রশ্নটা বুঝে তারপরে উত্তর দিবেন। আমরা সবাই গার্মেন্টসে কাজ করি, আমরা সবাই মোটামুটি জানি প্যান্ট করি আর শার্ট করি, প্রত্যেকটা কাজের কিন্তু প্রত্যেকটা গার্মেন্টসের এসএমবি হিসাব করে কিন্তু কাজ হয়।
বলি।
এসএমবি আমার প্রশ্নটা হচ্ছে এসএমবি মানে কি, এটা যে পরিপূর্ণভাবে বুঝাইয়া বলতে পারবে সে বিজয়, স্যারেরা নির্ধারণ করবে যে উত্তর ঠিক হয়েছে কি না।
আচ্ছা, এটা কি ইয়ের একটু ফোন দেন, ওই যে মাসুদ স্যার কি। হ্যালো, মাসুদ সাহেবের একটা ফোন দেন, আমি তো ওগুলো চিনি না, মাসুদ স্যার একটা ফোন, আমি আসতেছি।
আপনি আগে হাত তুলছেন, আপনি আসেন,
হ্যাঁ হ্যাঁ, এর একটু ফোন দেন, কারণ আমি তো চিনি না।
আপনি আসেন, আপনি আর দুই নম্বর আছেন।
Standard minute value.
Standard minute value.
ও আচ্ছা,
Standard minute
Parvez পারভেজ।
আর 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 একটু ব্যাপকভাবে চাচ্ছি
ওটা বুঝাইয়া বলেন, স্ট্যান্ডার্ড মিনিট মানে কি, মানে এটা বুঝাইয়া বলেন।
ও আচ্ছা।
এটা মিনিংসটা কি? মানে এটা ব্যাপকতা চাচ্ছি আমরা, শর্টকাট না।
হ্যাঁ, ওটা বুঝাইয়া বলেন।
স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু এক মিনিটের ভিতরে কত ক্যাপাসিটি আছে সেটা।
আচ্ছা, আপনি শুনুন, হ্যালো হ্যালো।
আচ্ছা, এর থেকে ভালো কেউ করতে পারবেন?
আমরা এটা নিতে পারি স্যার?
হ্যাঁ, শুনছি।
তুমি আসো, আজ আপনি আসেন।
এবং মিনিট হচ্ছে যে ভ্যালু টাইম, আর ভ্যালু হচ্ছে তার কর্মদক্ষতা।
কাছাকাছি দুটাই, আর এর থেকে ভালো।
আর কেউ পারেন? বলেন।
স্টেপটা ভ্যালু মানে হলো আমাদের ইনপুটের ফার্স্ট মেশিন থেকে শুরু করে এক পিস গার্মেন্টস আউটপুটের লাস্ট মেশিন মধ্যে নেওয়া পর্যন্ত ওটারে অ্যাচিভ করে।
আর কেউ? আর কেউ আছেন? আর কেউ বলতে পারবেন?
শেষ করে দেবো এখানে।
আর কেউ বলতে পারবেন? আর কেউ নাই? একজনও নাই? লাইন চিফ সুপারভাইজার একজন নাই?
ক্লোজ নাকি?
নাই আর কেউ?
লাইন চিফ সুপারভাইজার যদি আর কেউ জানেন না, এটা আর কেউ বলতে পারবেন আপনাদের ভিতরে কেউ
তো কমন জিনিস, এক একজন 12-15 বছর ধরে চাকরি করেন, এই উত্তর দিয়ে যদি একটা
কমন জিনিস।
বলতে পারবেন না?
প্রশ্ন ই না নিতে পারেন, দেখেন আপনারা কিন্তু সিমিলার উত্তর দিচ্ছে, আমরা এর চেয়ে বেটার একজনকে বেছে নেবো, এটাই আর কি, বুঝছেন?
আসেন, আসেন, বলেন।
হ্যাঁ, গুড। এই যে হাত উঠান।
এক পিস গার্মেন্টস অল প্রসেস, প্রত্যেকটা প্রসেসের টাইমিং করে ওটা অ্যাভারেজ করে যে ক্যাপাসিটিটা আসে এটা দিয়ে এসএমবি আসে।
আর কেউ? হারুন?
আর কেউ আছেন? আর কেউ বলতে পারবেন?
বুঝছি, প্রাইস দিব না।
এটা আমাদের গার্মেন্টসে মানে প্রতিনিয়ত আমাদের লাগে এটা।
এটা শিকাগো গার্মেন্টসে শিকাগো
আর কেউ না থাকলে আমরা 2 নম্বরে আগাইতে চাচ্ছি আর কি। আছে কেউ?
কেউ বলবেন?
দ্বিতীয় প্রশ্ন, নেক্সট প্রশ্নে যেতে যাচ্ছি।
তাহলে 2 নম্বর প্রশ্ন রেডি? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, একটি গার্মেন্টস একটি সুইং মেশিন অপারেটর একটি প্রসেস, ভালো করে বুঝবেন, একটি গার্মেন্টস একটি সুইং মেশিন অপারেটর এক পিস বডি করতে সময় লাগে 37 সেকেন্ড। কয় সেকেন্ড? 37 সেকেন্ড। তাহলে ওই অপারেটরের ঘন্টায় ঘন্টায় ক্যাপাসিটি কত আসে? যে পারবেন এই যে ক্যালকুলেটর আছে, এনে আইসা
আছে
আচ্ছা আচ্ছা, রফিক আছে।
ক্যালকুলেশন করে পারবেন। আপনি রফিক আসেন, রফিক
আমরা এখন নাম পাইলাম কে কে? 1 নম্বর নাম
মোবাইল দিয়ে সবাই পারবে, মোবাইল দিয়ে একটা হাতের নাম বার করে নিতে।
আর কেউ আছে?
37 সেকেন্ড। এটা কিন্তু দেখেন আমাদের সবার কিন্তু প্রত্যেক সেকেন্ডে, প্রতি ঘন্টা, প্রতি মিনিটে কিন্তু এইগুলো আমাদের কাজে লাগে, প্রত্যেক সেকেন্ডে কিন্তু আমাদের কাজে লাগে। আচ্ছা, কয়জনে এনে কইতে পারবেন 1 ঘন্টা কয় সেকেন্ডে 1 ঘন্টা? হাত উঠে দেবেন। কয় সেকেন্ডে 1 ঘন্টা? মুখ দিয়ে বলতে পারবেন না। কয় সেকেন্ডে 1 ঘন্টা? কয় সেকেন্ডে 1 ঘন্টা? দেখি আপনি আসেন, আপনি নতুন না, আপনি আসেন। এই প্রশ্ন, এই যে আগের যে প্রশ্নটা উত্তর দিতে পারেন না শুধু এই একটা কারণে।
এই একটু বলে দেন ভাই,
কয় সেকেন্ডে? কয় সেকেন্ডে? তাহলে আর কেউ কইবেন না, শেষ। 2 নম্বর প্রশ্ন শেষ স্যার।
আমি কিছু আসসালামু আলাইকুম। এখানে আমরা যে এটা স্টার্ট করছি, এটা এক ধরনের বলতে গেলে নো দাই সেলফ, মানে নিজের সম্পর্কে জানা। আমরা অন্যের সম্পর্কে জানি, আমি নিজের নিজেকে কতটুকু চিনি, আমি নিজের নিজের কতটুকু বিচার বিশ্লেষণ করতে পারি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। দেখেন আমরা 10টা ঘন্টা কাজের জিনিসটাই, বাট আমরা সঠিকভাবে অনেকেই প্রপারলি বলতেই পারলাম না, অনেকে হাতও উঠাইতে পারি নাই, রাইট? তো এই জন্য হচ্ছে নিজেকে চেনা, নিজেকে জানা। আমি যদি নিজেকেই না চিনি তাহলে আমি কিভাবে আউটপুট দেবো? আমার ভিতরে কতটুকু ক্যালোরি আছে, কতটুকু ক্যালিবার আছে, এটা তাকে জানতে হবে, রাইট? তো এই জন্য এই জিনিসটা স্টার্ট করা, আর আমি মনে করি এটা অবশ্যই সুন্দর একটা উদ্যোগ এবং এটা থেকে আমরা বেনিফিটও পাবো। আর কাজের প্রশ্নের বিষয়টা আমি আসি যে এসএমভি, হ্যাঁ, স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু অনেকে বলছে, এটা হচ্ছে 10 মার্ক থাকলে এখানে হয়তো সে 5 পাইছে, মানে পরিপূর্ণ কমপ্লিট একটা উত্তর এটা না। হ্যাঁ, এখন এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন যে কম্পিটিশনে তো সবাই যেতে না, কম্পিটিটর 100 জন থাকতে পারে, রাইট?
বিস্তারিত হয়।
এখানে কিন্তু সবাই জিতবে না, বাট যে জিতলো ওইখান থেকে আমার শিক্ষা নিতে হবে যে নেক্সট পার্টিসিপেন্ট আমি জিতবো, আমি তখন জিতবো। এই যে একটা ইচ্ছা শক্তি নিজের ভিতরে তৈরি করা, এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। সো ইচ্ছা শক্তি তৈরি হতে হবে। আমরা সবাই কম্পিটিশন করব, কম্পিটিটর যে আমি তার থেকে বেশি প্রোডাকশন করবো, তার থেকে বেশি কাজ করবো, এই জিনিসগুলো আমরা চাচ্ছি সবার ভিতরে। হ্যাঁ, আর আমি প্রথম প্রশ্নে আসি, SMB মানে কি? সময়ের সঠিক মূল্যায়ন, সময়ের সঠিক মূল্যায়ন, এটা হচ্ছে SMB। আর এটার আরো সুন্দর উত্তর হচ্ছে যে একটা গার্মেন্টস ইউনিট থেকে সেলাই নিয়ে যায় আউটপুটে সেলাইতে যে সময়টুকু, এটা হচ্ছে SMB। আমার কথা হচ্ছে এখন একটা গার্মেন্টসের SMB 18, এখন আমি যদি এটাকে 25 মিনিটে সেলাই তাহলে কি হবে? আমার 18 মিনিটে সেলাই করে বের করতে হবে। আর আমি যখন 18 SMB গার্মেন্টসটাকে আমি 30 মিনিটে সিলাবো, তখন তো SMB হইলো না। আমার কথা বুঝছেন? আমি এটাকে সবসময় মাথায় রাখবো। এস যদি আমরা মাথায় রাখি যে আমার এই গার্মেন্টস 18 মিনিট সিলাইতে হবে, আমার সিলাইতে হইতেছে 25 মিনিট, তার মানে আমার টার্গেট হওয়ার কথা 1800, হইতেছে 1200। এখন বুঝছেন কেন 1200 হয়? আমার টার্গেট 1800, আমি করতেছি 1200। আমি যখন 1800 কষ্ট করবো তখন আমার SMB meet করছে। এই যে প্রথম শব্দ এস, স্ট্যান্ডার্ড, এই এসটা মিট হবে। আমি যখন 1200 করবো তখন আমার এই এস মিট হইলো না, আর কোম্পানি লসে চলে যাবে। আমার কথা বুঝছেন? যে কারণে আজকে প্রথম প্রশ্নটা হয়েছে SMB। আমার কথা বুঝছেন? এবং একটা কোম্পানি যখন একটা অর্ডার নেয় তখন এই SMBর উপরে অর্ডার নেয়, যেটা আমি 18 মিনিট 150 করে শিলাবো। এখন আমি যদি 18 মিনিটে 120 করে সিলাই তাহলে তো হলো না, মানে আমার প্রতি ইয়েতে 30 পিস করে লস। আমার কথা বুঝছেন? আর ওই গার্মেন্টসের SMB যখন বেড়া যায়, সময়ের ওয়েস্টেজ যেটাকে বলে অপচয়, এদিকে আমাদের সবাইকে খুবই কেয়ারফুল থাকতে হবে, খুবই কেয়ারফুল থাকতে হবে। এবং আমরা সার্বিক দৃষ্টিকোণে সবাই একত্রিত হয়, একটা টিম ওয়ার্ক। আমি মনে করি এটা একটা পরিবার। এটা কি? এটা একটা পরিবার। আমরা এই পরিবারের একটা অংশ, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো। আমরা কি এই প্রতিজ্ঞা করতে পারি?
জি স্যার।
পারি?
জি স্যার।
সম্ভব?
সম্ভব।
হ্যাঁ, আমাদেরকে দিয়েই সম্ভব। সবাইকে ধন্যবাদ। স্যার কিছু
ধন্যবাদ মাহমুদ সাহেবকে সুন্দরভাবে ব্রিফিং দেওয়ার জন্য। তো উনি অনেকগুলো কথাই বলছেন, সুন্দর সুন্দর কথাগুলো বলছেন। এই কথাগুলো তখনই সার্থক হবে যখন আমরা সেটা ইমপ্লিমেন্ট করব, ঠিক না?
জি স্যার।
উনি আজকে যে আমরা সবাই এসে বসছি কেন? এটাকে ডেভেলপ করার জন্য এবং এর থেকে ভালো কিছু করার জন্য। ঠিক তারই আলোকে উনি অনেকগুলো কথা বলছেন। সেই কথাগুলো আমরা কি করবো, সবাই মনের ভিতরে ধরে রাখবো, মনের ভিতরে ধরে রাখবো এবং কাজ করার ক্ষেত্রে তখন হার্ট এবং হেড দিয়ে কাজ করব। আমরা যে কাজগুলো করব গায়ের জোরে না, অনেকে আছে যে আমরা গায়ের জোরে করি, গায়ের জোরে যদি কাজ করি এক সময় পড়ে যাব।
না না,
যদি আমি ব্রেন দিয়ে এবং হার্ট দিয়ে কাজ করি তাহলে আমি অনেক দূর আগাইতে পারবো। যাই হোক, আমরা কাজটা করবো হার্ট এবং হেড দিয়ে। এবং একটা কথাই মনে রাখবো, এই দেশ আমার, এই গার্মেন্টস প্রতিষ্ঠান আমার। এই গার্মেন্টস প্রতিষ্ঠানকে যদি আমরা ভালোবেসে এই নিয়ম কানুনগুলো ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে একদিন আমরা বিশ্বের দরবার মাথা উঁচু করে দাঁড়াইতে পারবো। আর আজকে যে আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, এই প্রতিযোগিতায় মন খারাপ করার কিছু নাই। একজন হয়তো আজকে পারছে, আবার হয়তো আরেকদিন আমরা পারবো। হার জিত থাকবেই, তবে যারা আজকে আমরা বলতে পারি নাই তারা ভবিষ্যতের জন্য এরকম হব যে আগামীতে আমি হব ফার্স্ট, এরকম মনের ভিতরে আমরা যখন নেব তখন আমরাই একটা ভালো রেজাল্ট আনতে পারবো। তো 8টা প্রায় বেজে গেছে। সবাইকে ধন্যবাদ এবং এই আয়োজনের জন্য আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। মন খারাপ করার কিছু নাই, যে কথা বললাম, পরবর্তীতে সবাই আমরা ফার্স্ট হবো এরকম প্রতিজ্ঞা করি।
প্রথম এক নম্বর প্রশ্ন ছিল এসএমই মানে কি, এটার জন্য পুরস্কৃত করা হচ্ছে আমাদের 3 নম্বর লাইনের লাইন চিফ কামরুল। সবাই হাততালি, সবাই হাততালি। পুরস্কার সুদা হলো অনেক। দ্বিতীয় প্রশ্নের উত্তর ছিল যে একটি গার্মেন্টস একটি অপারেটর 30 সেকেন্ডে সেলাই করলে 1 ঘন্টায় ক্যাপাসিটি কত আসে, এটার উত্তর দিয়ে ফার্স্ট হয়েছে আমাদের 2 নম্বর লাইনের ইনপুট সুপারভাইজার রফিক। সবাই হাত তুলে।